আজ আর্জেন্টিনা টিকে থাকার লড়াই। ফরাসি তল্লাশে পা রেখেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। নিজেদের প্রথম ম্যাচে মরক্কোকে বিপক্ষে দুই দুই গোলে ড্র করে মাঠ ছাড়েন বিতর্কিত সিদ্ধান্ত শূন্য হাতে মাকে সেটাকে সার্কাস বলে আখ্যায়িত দিয়েছে আর্জেন্টিনা অলিম্পিক দলের কোচ হ্যারিয়েল মার্সেলাও। এছাড়াও সেই ম্যাচে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে আর্জেন্টিনা বিশ্বজয়ী অধিনায়ক লিওনেল মেসি। ম্যাচ শেষে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছে, অবিশ্বাস সেই রেশ কাটতে না কাটতে গ্রুপ বি এর নিজেদের দ্বিতীয় ম্যাচ আজ পরমাণু স্টেডিয়ামে ইরাকের বিপক্ষে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন। টিকে থাকতে হলে সেই ম্যাচ জয়ের বিকল্প নেই। মার্সেলাও বিশ্বের সামনে ম্যাচটি আজ বাংলাদেশের সময় সাতটা অনুষ্ঠিত হবে। এই সময় শক্তিশালী ও অভিজ্ঞতার দিক দিয়ে ইরানের চেয়ে এগিয়ে আর্জেন্টিনা। এর আগে মরক্কোর বিপক্ষে গোলে দেখা না পেলেও মহাগুরুত্বপূর্ণ ম্যাচে সবার চোখে থাকতে পারে তরুণ ফরোয়ার্ড। এছাড়াও উপরে আলবেনিয়ার প্রথম ম্যাচও হারলেও নিজেদের প্রথম ম্যাচের ইউক্রেনের বিপক্ষে জয় তুলে নেন ইরাক। সেই সঙ্গে দুই এক গোলে হারিয়ে স্বর্ণপদক জয়ের দৌড়ে এগিয়ে যান দলটি, যার কারণে আজকের ম্যাচটি আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছে ইরান। ফলে বলা যায় টিকে থাকতে হলে এই ম্যাচটি কঠিন পরীক্ষা দিতে হবে আর্জেন্টিনাদের। তবে অলিম্পিকের আগে কখনো মুখোমুখি হয়নি আর্জেন্টিনা ও ইরাক। এর কারণে রোমাঞ্চকর হবে দুইটি দলের খেলা। অপরিচিত, তবে তাদের টুর্নামেন্টের অভিজ্ঞতার দিক দিয়ে এগিয়ে রয়েছে দক্ষিণ আমেরিকার দেশ। এর আগে দুই হাজার চার সালে ও দুই হাজার আট সালে অলিম্পিকে স্বর্ণপদক জিতেছে আর্জেন্টিনা। অন্যদিকে এই টুর্নামেন্টের পদক জিততে পারেনি ইরাক। অন্যদিকে ফরাসি আর্জেন্টিনা গণমাধ্যমের সূত্রে জানা যায়, প্রথম ম্যাচে মাঠে নামার আগে ছুরির থাপ্পড় পড়ে আর্জেন্টিনার।